হ্যালো স্টুডেন্ট, আজকে হচ্ছে তোমাদের কাছে উইংসের সেকেন্ড পার্ট। ওকে, ফার্স্ট পার্ট আমরা আগের দিন আলোচনা করেছিলাম এই পেজ পর্যন্ত, মানে পেজ নাম্বার 19, দাড়ি কমা কোথায় আমরা কি বসাতে পারি এই ক্ষেত্রে। আজকে আমরা করব যেটা, সেটা হচ্ছে এটা এ is sorry A N এবং দা, মানে আর্টিকেল সম্পর্কে আমরা আজকে জানবো কোনটা ডেফিনিট আর্টিকেল এবং বা স্পেসিফিক আর্টিকেল, কোনটা ইনডেফিনিট আর্টিকেল। কিন্তু ডেফিনিট আর্টিকেল হচ্ছে দা, যেটা নির্দিষ্ট কোনো বস্তুর আগেই বসে, এবং এ এন হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, যেটা অনির্দিষ্ট কোনো জিনিসের আগে বসে। ওকে, তো আমরা যে এ ফ্লাওয়ার বলি, এ ওয়ান রুপি নোট, এগুলো বলি, কোন কোন ক্ষেত্রে এ বসবে, কোন কোন ক্ষেত্রে অ্যান বসবে, কোন কোন ক্ষেত্রে দা বসবে, আমরা এগুলো নিয়ে আজকে ডিসকাশনটা স্টার্ট করছি। তবে এ অ্যান্ড দা সম্পর্কিত ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, যদি তোমরা খুব ভালো করে ডিটেলস জানতে চাও তাহলে তোমরা সেই ভিডিওটাকে গিয়ে দেখে নিতে পারো। এ অ্যান্ড দা মানে আর্টিকেলের ব্যবহার আমি ওখানে দিয়ে দিয়েছি। ওকে, তো দেখো কোন কোন ক্ষেত্রে বসতে পারে। অনির্দিষ্ট কোনো কিছু বোঝাতে আমরা এ আর অ্যান ব্যবহার করে থাকি। সাপোজ আমাদেরকে এটা মনে রাখতে হবে যে vowel A E I O U আমরা এগুলো জানি, ভাওয়েল সাউন্ডের আগে আমাদের অ্যান বসবে এবং কনসোনেন্ট সাউন্ডের আগে এ বসবে। মাইন্ড it, এটা সব থেকে এই ভিডিওটার কোর পয়েন্ট, যে আমরা ভাওয়েল সাউন্ডের আগে অ্যান বসাবো, কনসোনেন্ট সাউন্ডের আগে এ বসাবো। কখনোই ভাওয়েলের আগে এ বসাবো এটা কিন্তু নয়, বা কনসোনেন্টের ওয়ার্ডের আগে এ বসাবো এটা কিন্তু নয়। ভাওয়েল সাউন্ড অবশ্যই ভাওয়েল সাউন্ড হতে হবে, ভাওয়েল সাউন্ডের আগে আমরা অ্যান বসাবো এবং কনসোনেন্ট সাউন্ডের আগে এ বসাবো। সাপোজ আমি যদি বলি, দেখো এখানে এই যে এ অ্যাপেল, অ্যান অ্যাপেল, আমরা জানি যে অ্যাপেলের আগে কি বসবে, অ্যাপেলের আগে অ্যান বসবে। কিন্তু আমরা যদি সেভাবে ধরতে চাই তাহলে এম এল এ, এই এমটা তো কনসোনেন্ট, এর আগে তো কোনোভাবেই অ্যান বসার কথা নয়, কিন্তু কনসোনেন্ট হবে, কারণ ভাওয়েল এম এল এ, এই যে এমটা, এর উচ্চারণটা ঠিক ভাওয়েলের মতন হচ্ছে, ভাওয়েল সাউন্ড করছে, এই জন্য এম এল এর আগে আমরা অ্যান বসিয়েছি। ওকে, এই দেখো ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির আগে আমরা এ বসিয়েছি। কেন এ বসিয়েছি? কারণ ইউনিভার্সিটিটা ইউ ধ্বনি বিশিষ্ট, ইউ ধ্বনি বিশিষ্ট কনসোনেন্টের সাউন্ড করছে, সেই কারণে আমরা ইউনিভার্সিটির আগে এ বসিয়েছি। ওকে, চলো এরপর দেখো একই পোর্শনে রয়েছে যে আমরা দা কোথায় বসাবো। দা বসাবো কোনো নির্দিষ্ট করে যদি আমরা কোনো কিছু বোঝাই, ওই ঘরটি, নির্দিষ্ট ওই ঘরটি, তাহলে আমরা কি বসাবো? দা বসাবো। দেশ, সম্প্রদায়, খবরের কাগজ, পর্বত, নাম, নদী, সমুদ্র, যে কোনো কিছু নামের আগেই আমরা দা বসাবো। প্রকৃতিতে যে সমস্ত বস্তু শুধুমাত্র একটাই আছে, তার আগে আমরা কি বসাবো? দা বসাবো।
ঠিক আছে? Put the word in the correct boxes. এবার আমরা এখানে কাজটা করব যে কোথায় কোন ঘরটায় এ এর ঘরে কি বসবে, অ্যান এর ঘরে কি বসবে। অরেঞ্জ, এই যে অরেঞ্জ, অরেঞ্জ, এই অরেঞ্জটা হচ্ছে কোথায় বসবে? অরেঞ্জ যেহেতু ভাওয়েল দিয়ে শুরু এবং ভাওয়েল সাউন্ড করছে, তাই অরেঞ্জ অ্যানে বসবে। কাবেরি, কাবেরি কোথায় বসবে? কাবেরি দাতে বসবে, কারণ এটা একটা কিসের নাম? নদীর নাম। ইউনিয়ন, ইউনিয়ন কোথায় বসবে? ইউ আওয়াজ হচ্ছে, সাউন্ডটা করছে কিসে? কনসোনেন্ট সাউন্ড, তাই এতে বসবে। ফ্লাওয়ার, ফ্লাওয়ার কোথায় বসবে? ফ্লাওয়ার এতে বসবে। এম এ, এটা বসবে কোথায়? অ্যানে। অস্ট্রিচ, অস্ট্রিচ এটা বসবে অ্যানে। লিফ মানে কি? গাছের পাতা, এ। আওয়ার, আওয়ারটা এইচ দিয়ে স্টার্ট হলেও সাউন্ডটা কিন্তু ভাওয়েল সাউন্ড করছে, তাই এটা অ্যানে আসবে। ওমেন, ওমেন এটা তোমরা বলবে কোথায় বসবে। বাকি সমস্তগুলো তোমরা বলবে কোথায় বসবে। অ্যান্সার আমি এখানে অনেক কিছুই বলে দিয়েছি, কুতুব মিনার, স্টেটসম্যান, হিমালয়াস, এগুলো সব দাঁতে বসবে, কারণ নির্দিষ্ট একটাই জিনিস, এগুলো একটাই আছে সেই কারণে। চলো এবার আমরা দেখব অ্যাক্টিভিটি 7 এর কাজটা। অ্যাক্টিভিটি 7-এ আমরা এ অ্যান্ড দা দিয়ে কি করব? ফিল করব। কি ফিল করব? ফিল করব এইগুলো যেগুলো রয়েছে এখানে আমরা সেগুলোকে ফিল করব। দেখো কি বলছি এখানে, give me an egg and a banana. তো এখানে যেহেতু এগ রয়েছে সেই কারণে আমাকে কি করতে হবে? এগের আগে আমাকে কি করতে হবে? এগের আগে অ্যান বসাতে হবে। অ্যান্ড আ বানানা, এই বানানার আগে এ বসাতে হবে। He is an MP of our locality. MP, এমটা vowel sound করছে, সেই কারণে এর আগে আমাদের অ্যান বসাতে হবে। Mita is a university student. Mita একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, you উচ্চারণ হচ্ছে, এটা ভাওয়েল সাউন্ড করছে না, তাই এর আগে এ বসবে। The cow is a useful animal. You হচ্ছে উচ্চারণটা, সেই কারণে এটার আগে এ বসবে। Barnali is the best girl in our class. She is an old lady. Sugar sells rupees 20 a kilo. This is a one act play. He is a honest man. সে একজন সৎ ব্যক্তি। The Pacific is the deepest ocean. প্রশান্ত মহাসাগর সব থেকে ডিপেস্ট। কোনো নামের আগে, নির্দিষ্ট কোনো জিনিসের আগে দা বসবে, অনির্দিষ্ট আগে এ বা অ্যান বসবে। ভাওয়েল সাউন্ডের আগে অ্যান বসবে, কনসোনেন্ট সাউন্ডের আগে এ বসবে। ওকে, চলো। There is a mistake in each of the sentences. Circle the mistake and rewrite the sentence Directly. Parmita went to a Taj Mahal. Sorry, Ramita went to a Taj Mahal. তাজমহলের আগে দা বসবে, কারণ তাজমহল একটি আছে, কোনো জায়গার নাম বোঝাচ্ছে, নির্দিষ্ট করে বলছে, তাই জন্য দা বসবে। He travels around and country in a bicycle. He traveled around and country. And country কেন হবে এখানে? এখানে তো দা কান্ট্রি হবে, তাই না? অ্যারাউন্ড the country হবে। চলো, Anamika met a old man and a young lady. An old man হবে এখানে, অ্যান ওল্ড ম্যান হবে, এ ওল্ড ম্যান হবে না। My mother is reading an book. An book তো হবে না, এ বুক হবে। বুকের আগে কেন অ্যান হবে? এটা তো কনসোনেন্ট সাউন্ড করছে না। He is a honourable man. He is an honourable man, কারণ এইচটা এখানে ভাওয়েল সাউন্ড করছে। এইচটা যেহেতু ভাওয়েল সাউন্ড করছে, সেই জন্য এখানে কি হবে? অ্যান হবে। He is an honourable man. চলো, এবার আমাদের কি করতে হবে? ওয়ার্ড প্রুফ আছে, এখান থেকে আমাদের কি করতে হবে? সিলেবল ভাঙতে হবে, সিলেবল ডিভিশন করতে হবে। জেন্টলি, জেন্টলি দুটো ভাগ আছে, একটা জেন্ট একটা লি। এটার সিনোনিম কি? বিনম্রভাবে, politely. The girl behaved very gently. Wondered, এটাকে আমরা যদি সিলেবলে ভাঙি, ওয়ান্ডার্ডকে আমরা যদি সিলেবলে ভাঙি কি হবে? ওয়ান্ডার্ড, ওয়ান্ডার্ড। এটার সিনোনিম কি হবে? সারপ্রাইজড, মানে বিস্মিত হয়ে। He wondered about the event. Struggle, struggle, struggle. Okay, চলো, এটার সিনোনিম কি হবে? প্রচেষ্টা বা পরিশ্রম। এক্সপ্লেইনড, এক্সপ্লেইনড সিলেবালে ভাঙো তোমরা। দেখো একবারে কতটা শব্দ উচ্চারণ হচ্ছে, না ভেঙে একটা ওয়ার্ডের কতটুকু অংশ আমরা উচ্চারণ করতে পারছি। এক্সপ্লেইনড এটা মানে টোল্ড ইন ডিটেলস, সব খুঁটিয়ে খুঁটিয়ে বলা। The teacher explained different steps of the sum. Equality, equality, সমতা, sameness. We must practice equality in life. Festival, festival, তিনটে সিলেবাল আছে, ফেস্টিভ্যাল, এটা কি হবে? Occasion. Communal, communal, communal. People related or to different religious beliefs, বিভিন্ন ধর্মের মানুষ। Communal harmony must be maintained. Harmony, harmony. Okay, এবার আমরা করবো আমাদের কাজ অ্যাক্টিভিটি 9। কি আছে? She opened the door gently and went in. The history of mankind is a struggle for existence. All celebrate different festivals. The student explained why he was late in school. Okay.
চলো, রুডলি। এবার আমাদের কি করতে হবে? অ্যান্টোনিমস লিখতে হবে, যেটা আন্ডারলাইন করা রয়েছে। হেল্প বক্স থেকে নিয়ে আমাদেরকে তার কি করতে হবে? তার অপোজিট লিখতে হবে। জেন্টলি আছে, এখানে কি হবে? জেন্টলিটা কি হবে? এটা হবে রুডলি। দেখো এখানে আছে রুডলি। জেন্টলি মানে ধীরে বা পোলাইটলি, বিনম্রভাবে। সিমিলার, ডিসিমিলার, ইকুয়ালিটি, ইনইকুয়ালিটি। এইবার আমাদেরকে যে ওয়ার্ডগুলো দিয়েছে সেগুলো দিয়ে আমাদের কি করতে হবে? সেন্টেন্স মেকিং করতে হবে। কি কি দিয়ে করতে হবে দেখো। Sacrifice, Mihu made a sacrifice for her family. Freedom, we all love our freedom. Confused, sorry, refused, he refused the proposal. সে প্রপোজালটাকে কি করলো? রিফিউজড করলো। Next, moment, this is the happiest moments of my life. Okay, চলো ঠিক আছে, আজ এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।